একজন মানুষ নিজের ভাগ্য নিজেই আগুনে নিক্ষেপ করেছিল, কারণ সে আল্লাহর প্রিয় রাসূলকে প্রকাশ্য অপমান করেছিল। এই ঘটনাই সূরা লাহাবের ইতিহাস। হিজরতের আগের মক্কা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশে মানুষের সামনে সত্যের দাওয়াত পৌঁছে দিচ্ছিলেন। একদিন তিনি সাফা পর্বতে উঠে গোটা কুরাইশকে ডাকলেন। সবাই জড়ো হলো। তিনি জিজ্ঞেস করলেন, আমি যদি বলি সামনে বাহিনী আছে, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? তারা বলল, হ্যাঁ, আপনি তো সত্যবাদী।
Citizens of Rome, hear my words.
এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্বের দিকে ডাকলেন, শিরক থেকে ফিরতে বললেন।
The future of our great republic depends on the choices we make today.
কিন্তু ঠিক সেই মুহূর্তে তার নিজের চাচা আবু লাহাব রাগে ফেটে পড়ে বলল, তোমার সর্বনাশ হোক, এজন্যই তুমি আমাদের ডেকেছিলে? মানুষের সামনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে কটূক্তি করা, এই ঔদ্ধত্যের জবাব আল্লাহ নিজেই দিলেন। তখনই নাজিল হলো সূরা লাহাব আল মাসাদ, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে তো ধ্বংস হয়েছেই। এই সূরায় ঘোষণা করা হলো, তার সম্পদ, তার সামর্থ্য কিছুই তাকে রক্ষা করবে না। তার স্ত্রী উম্মে জামিল, সে ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদের একজন। রাতে তার দরজার সামনে কাঁটা ছড়িয়ে যেত, যেন তিনি কষ্ট পান। আল্লাহ বলেন, তার গলায় থাকবে পাকানো রশি। দুনিয়ায় কাঠকুটো বেঁধে আগুন টেনে বেড়াতো, আর আখিরাতে সেই আগুনই হবে তার শাস্তির রশি। সূরা লাহাব নাজিল হওয়ার পর আবু লাহাব চাইলে ইসলাম গ্রহণ করে এ সূরাকে মিথ্যা প্রমাণ করতে পারত, কিন্তু সে কখনোই পারেনি, করেওনি। এটাই প্রমাণ, কুরআন মানুষের কথা নয়, আল্লাহর কালাম। বন্ধুরা, সত্য কখনো চাপা থাকে না, আর আল্লাহর বাণী সবসময়ই সঠিক। আপনি যদি এমন আরও কুরআনী ইতিহাস জানতে চান, আমাদের page Riyan and Sifat follow করুন, আর রিলটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে ছড়িয়ে দিন নেকি হিসেবে।